রাজ্যের আইনজীবী কপিল সিব্বল অন্য শুনানিতে ব্যস্ত ছিলেন বলে DA মামলার জট আজও কাটল না। পরের শুনানিতেও যদি অন্য কোনো কারণে ব্যস্ত হয়ে পড়েন তখন কি হবে? কোনো আইনজীবীর ব্যক্তিগত স্বার্থ কি এত সরকারি কর্মচারীর দীর্ঘদিনের অধিকার আদায়ের চেয়ে বেশি হতে পারে? এমনিতে রাজ্য সরকারের তরফে ইমেলের মাধ্যমে DA মামলাটি মুলতবি রাখার আবেদন জানানো হয়েছিল, যদিও সেই আবেদন গ্রহণ করেননি সুপ্রিম কোর্ট। কিন্তু শুনানির শুরুতেই দেখা গেল কপিল সিব্বলের অনুপস্থিতি। এটা মামলাকে দীর্ঘমেয়াদী করার কোনো পরিকল্পনা নয় তো? DA মামলার পরবর্তী শুনানির জন্য আরও প্রায় 2 সপ্তাহ অপেক্ষা করতে হবে। যেভাবে দীর্ঘদিন ধরে মামলা চলছে, আদৌ কি কোনো সুরাহা হবে? পরবর্তী শুনানিতে রাজ্য সরকার নতুন করে কোনো ঝামেলা সৃষ্টি করবে না তো? সেক্ষেত্রে আপনাদের পরবর্তী পদক্ষেপ কি হতে পারে? রাজ্যের আইনজীবী কপিল সিব্বল অন্য শুনানিতে ব্যস্ত ছিলেন বলে DA মামলার জট আজও কাটল না। পরের শুনানিতেও যদি অন্য কোনো কারণে ব্যস্ত হয়ে পড়েন তখন কি হবে? কোনো আইনজীবীর ব্যক্তিগত স্বার্থ কি এত সরকারি কর্মচারীর দীর্ঘদিনের অধিকার আদায়ের চেয়ে বেশি হতে পারে?
সেটা তো আমরা প্রথম থেকেই এই অভিযোগটা জানিয়ে আসছিলাম যে গত নভেম্বর মাস থেকে, মানে 22 সালের নভেম্বর মাস থেকে গতকাল যে মামলাটা ছিল তাতে 25 থেকে 26টা শুনানি হলো। তবে হ্যাঁ, মাননীয় সঞ্জয় কারলের বেঞ্চ প্রায় শুনানিটা শেষ করে এসছে, এর মধ্যে কোনো কিন্তু নেই। কিন্তু সরকারের উদ্দেশ্যটা হচ্ছে মামলাটাকে দীর্ঘ থেকে দীর্ঘতর করার। এই যে মাননীয় কপিল সিব্বল সেদিনকে অর্থাৎ 4 তারিখ থেকে ম্যারাথন শুনানি শুরু হয়েছে, 4 তারিখ, 5 তারিখ, 6 তারিখ, 7 তারিখ। 7 তারিখ শুনানি কিছুটা হয়ে যাওয়ার পরও তিনি বলেছেন, হঠাৎ করে তিনি যখন শুনানি শেষ মুহূর্তে তখন আবার বলল যে আমার আরও কিছুটা সময় শুনানি করব। তখন মাননীয় সঞ্জয় কারল বললে যে এখন তো আর সময় নেই, তাহলে আপনাকে পরবর্তী সময়ে বলতে হবে। তখন তার কাছ থেকেই কিন্তু জেনে নেওয়া হলো, নয় সোমবার না হলে মঙ্গলবার, এই গত যে আর কি। সেই পরিপ্রেক্ষিতে তিনিও বললেন ঠিক আছে, মঙ্গলবার দিনই মামলাটা আমি বাকিটা বলে দেব। এখন যথারীতি আমরা যেটা শুনলাম, সরকার নাকি একটা সময় তো বেঞ্চ শেষ হয়ে যায়, আবার দুটো থেকে বসে। সরকারি আইনজীবীরা মাননীয় সঞ্জয় কারলের কাছে এই যে মেনশন হিয়ারিং করে মামলাটা পরবর্তী কোনো দিনে দেওয়ার জন্য অনুরোধ করেছিলেন, কিন্তু তিনি তা শোনেননি।
সেটা অবশ্য শোনা কথা, আমাদের আইনজীবীরা বলেছে আপনারা 2টোর সময় আসুন, পরবর্তী কথাটা আমি তখনই বলবো। তো 2টোর সময় যখন শুনানি হলো তখন আমরা দেখলাম যে কপিল সিব্বল এসে পৌঁছায়নি। কিন্তু এটা বোধহয় সত্যি, কারণ অনেকেই বলল, আমরাও পরবর্তীকালে ইনভেস্টিগেশন করলাম, যারা ওই সুপ্রিম কোর্টের বিচার আইনজীবী, তারা বলল হ্যাঁ কপিল সিব্বল কিন্তু এই যে বিহারের যে স্যার সেখানে শুনানিতে ব্যস্ত ছিল না, মানে 10:30 থেকে একটা পরবর্তী আবার 2টো থেকে শুনানিটা শুরু হয়েছে। এখন দেখুন ব্যাপারটা কি, সবসময়ই আমরা লক্ষ্য করেছি যে ট্রাইব্যুনাল হোক, উচ্চ আদালত হোক বা সর্বোচ্চ আদালত হোক, পিটিশনারের আইনজীবী বা সরকারের যে আইনজীবীদের কিন্তু বলার সুযোগটা সর্বাধিক গ্রাহ্য করে। তারা যদি বলতে চায় তাদেরকে সবসময় বলতে দেয়। আমরা লক্ষ্য করেছি যে 4 জন সেখানে ওই যে 4 তারিখে যে মামলাটা ছিল বলেছে, এবং অভিষেক এবং যাদের যাদের আইনজীবী তারা দাঁড় করিয়েছে। আমি যেটা একটুখানি বলে নিচ্ছি, কর্মচারী সমাজে বলি যে তাদের জানা উচিত যে শ্যাম দেওয়ান তিনি সওয়াল করেছে, কপিল সিব্বল তিনি করেছে, হাফিজ আহমেদি তিনি ছিলেন, রাকেশ দ্বিবেদী ছিলেন। এবং মজার ব্যাপার দুটো ব্যাপার যে আমরা দেখেছি প্রথম দিন কল্যাণ ব্যানার্জি এসেও সেখানে বসে পড়েছে, অর্থাৎ পিটিশনারদের যে সাইটটাতে বসে পড়েছে। এবং অভিষেক মনু সিংভি যিনি এতদিন মামলাটাকে খুব দক্ষতার সঙ্গে দীর্ঘ থেকে দীর্ঘতর করেছে এবং লাস্ট টাইমে বাড়ি খেয়েছে, হেরেছে আর কি, ওই যে 6 সপ্তাহের মধ্যে 25%, তাকে বোধহয় মাননীয়া এবার আর বলতে দেয়নি, কিন্তু বলেছে যে তোমার টাকাটা আমরা দিয়ে দেবো, টাকাটা দিয়ে দেবো, তোমাকে মুখ দেখাতে হবে। তিনি মুখ দেখিয়েছে, অনলাইনে বসেছিলেন, কিন্তু কোনো সওয়াল জবাব করেনি। তাহলে এই যে কারি কারি টাকা আমার আপনার দেওয়া ট্যাক্সের টাকায় কেন খরচা করবে এইভাবে? এখন কপিল সিব্বল যেহেতু গতকাল ছিল না এবং তিনি বলেছে যে একটা মানে এজলাসে তিনি ব্যস্ত আছেন, সেক্ষেত্রে কোনো সময়ই সর্বোচ্চ আদালত তাকে না বলতে দিয়ে ওখানে মামলা এন্ড করবে না। তাই আর একটা সুযোগ দিয়েছে এবং তার থেকে কনসেন্ট নিয়েই দিয়েছে, কারণ বলেছিল যে উনি কবে সোমবার মানে 25 বা 26, এই দুটো মানে সোম এবং মঙ্গল, এই দুটো দিন ছিল। বলে যে 25 তারিখ না 26 তারিখ সেটা কিন্তু আপনাদের জানাতে হবে। তখন তারা বলল যে আমরা 26 তারিখই উনি থাকবেন, তাই 26 তারিখ সময় দিয়েছে। এবং সেখানেও বলেছে যে মামলাটি একদম 1 নম্বরে রেখে সকাল 10:30 থেকে একদম 4টে পর্যন্ত মামলাটা মাননীয় সঞ্জয় করল এবং প্রশান্ত কুমার মিশ্রের বেঞ্চ এটা শুনবে।
এমনিতে রাজ্য সরকারের তরফে ইমেলের মাধ্যমে DA মামলাটি মুলতবি রাখার আবেদন জানানো হয়েছিল, যদিও সেই আবেদন গ্রহণ করেননি সুপ্রিম কোর্ট। কিন্তু শুনানির শুরুতেই দেখা গেল কপিল সিব্বালের অনুপস্থিতি। এটা মামলাকে দীর্ঘমেয়াদী করার কোনো পরিকল্পনা নয় তো?
সেই কথাটাই তো বললাম যে তারা কিন্তু প্রথমে রেজিস্ট্রার অফ কোর্টের কাছে, কারণ এটা একটা অর্ডার আছে, মাননীয় প্রধান বিচারপতি এসে বলেছিল যে এজলাসে মামলাটা পিছিয়ে দেওয়ার কথা বলবে আর জাজেরা পিছিয়ে দেবে সেটা কিন্তু হবে না, সেটা হবে না, কারণ তাদেরকে প্রে করতে হবে রেজিস্ট্রারের কাছে। রেজিস্ট্রার তখন যদি মনে করে তাহলে তারাই পিছিয়ে দেবে, না হলে নয়। তো রেজিস্ট্রার অফ কোর্টের কাছে নাকি প্রে করেছিল, তারা সেই বার্তা রাখেনি। তখন তারা মেনশন করেছিল, মাননীয় সঞ্জয় কারলের বেঞ্চ যেখানে বসেছিল 11 নম্বরে বসেছিল, একটার সময় আমাদের তো মামলা দুটো থেকে, একটার সময় তো আমরা কেউ যাইনি, একটার সময় মেনশন করে এই মামলাটাকে পিছিয়ে দেওয়ার কথা বলেছিল। কিন্তু সেখানে আমরা যেহেতু কেউ ছিলাম না, সেক্ষেত্রে সঞ্জয় কারল বলেছে না, এখন এই মুহূর্তে আমি বলবো না, আপনারা দুটোর সময় আসুন, তারপরে সেখানে আমি সিদ্ধান্ত জানাবো। সেই সিদ্ধান্ত জানিয়েছিলেন, 26 তারিখ ডেট দিয়েছিলেন। এবং ডেট দেওয়ার যুক্তি হিসাবে তারা যেটা বলেছে যে বিহারের যে মামলাটা নির্বাচন সংক্রান্ত স্যার, সেই প্রেক্ষিত তিনি ব্যস্ত। এখন একটা এজলাসে যদি আইনজীবী ব্যস্ত থাকে তাহলে তাকে বাদ দিয়ে মামলা শেষ করতে পারে না।
DA মামলার পরবর্তী শুনানির জন্য আরও প্রায় 2 সপ্তাহ অপেক্ষা করতে হবে। যেভাবে দীর্ঘদিন ধরে মামলা চলছে, আদৌ কি কোনো সুরাহা হবে?
দেখুন, 2 সপ্তাহ দেরি করছে কর্মচারী সমাজ, কিন্তু তারা মনে করছে গতকাল যখন হয়নি আজকে যাতে হতো বা তারপরের দিন যদি হতো, এটা স্বাভাবিক। আমরা যদি মামলা না করতাম, অন্য কেউ যদি করতো, তাহলে আমরাও কিন্তু সেটা ভাবতাম যে আবার সেই 2 সপ্তাহ সময় দিল। কিন্তু সত্যি কথা বলতে কি, আমরা যারা মামলা করেছি, এই মামলায় তো কারি কারি টাকা খরচা হচ্ছে না। আমরা এই যে 2 সপ্তাহ সময় পেলাম, আমরা তো একটা স্বস্তি পেয়েছি, কারণ আবার তো কর্মচারী সমাজের কাছে হাত পাততে হবে, তাই না? কারণ ব্যাপারটা হলো, এই যদি আজকে মামলাটা হতো তাহলে আমরা আমাদের আইনজীবী বা আমাদের এই খরচগুলো কিভাবে করতাম?
সেই কারণে যে 2 সপ্তাহ সময় দিয়েছে সেটা আমাদের কাছে কিন্তু মঙ্গল, এর মধ্যে কোনো কিন্তু নেই, কারণ আমাদের টাকা জোগাড় করতে হবে পরবর্তী মামলার জন্য। তাই কর্মচারী সমাজকে বলবো যে এই 2 সপ্তাহ খুব একটা বেশি সময় না, এবং সত্যি কথা বলতে যে এর মাঝে 15ই আগস্ট আছে, 16ই আগস্ট একটা ছুটি আছে, শনি রবি, এই করতে করতে 2 সপ্তাহ কেটে যাবে, আমরা সেদিন উপস্থিত থাকব।
আমার শেষ প্রশ্ন, পরবর্তী শুনানিতে রাজ্য সরকার নতুন করে কোনো ঝামেলা সৃষ্টি করবে না তো? সেক্ষেত্রে আপনাদের পরবর্তী পদক্ষেপ কি হতে পারে?
না, আর যে করার মতো সেরকম তো আবার হয়তো বলতে পারে যে বা একদম টোটালি অ্যাবসেন্ট হতে পারে, টোটালি অ্যাবসেন্ট হতে পারে। এখন সেটা সম্পূর্ণ জাজদ্বয়ের উপর নির্ভর করবে, আমরা তো কিছু বলতে পারবো না, জাজদ্বয়ের উপর নির্ভর করবে।